কি করে বলবে? সব তো সফিক দেখবে। সফিক কি হয়? সফিকে শুধু প্রেম করা শিখোয়। হ্যাঁ, ছেলেপিলেদের দেখবেন খাওয়া দেবেন না তাও ভালো, কিন্তু মোবাইল দিতে হবে। আজ একটি গজল বলবো ফাইভ জি মোবাইল নিয়ে। ফোর জি মোবাইল নিতে চায় না, বলে নেট চলে না। ফাইভ জি মোবাইল চাই, বলে আব্বু আব্বু ফোর জি মোবাইল নেবো না, নেট চলে না, নেটের সমস্যা, শুধু বেঁধে যায়, ফাইভ জি নেবো, ফাইভ জি নেবো। হ্যাঁ চলো মায়েরা, আইয়ুব নবীর কটা স্ত্রী ছিল? সিরাজুল ভাই, চারটে স্ত্রী ছিল। একজন বলো, সব থেকে বেশি ভালোবাসতেন আইয়ুব নবীকে কোন স্ত্রী? মায়েরা বলতে হবে। হ্যাঁ, কি কে ভালোবাসতো? হ্যাঁ, আম্মাজান রহিমা। এর ভিতরে যদি রহিমা টহিমা থাকে তুমি একটু ভালো করে শোনো, কারণ এখনকার মায়েরা ভাবিরা এরা একটা একটা জাল্লাদ, এরা একটা একটা জাল্লাদ। স্বামীদের মাথাগুলো গ্যাসের ট্যাবলেটের মতো তিন বেলা চিবোচ্ছে। হ্যাঁ, এত বলি মা স্বামীর মুখের উপর তর্ক করো না, বলে তর্ক করবো না, ওর একটা জিনিস আনতে বললি জানে না, এমন শুল ব্যথা মোটে খাটে না, হাফ কলেরা প্যারালিস খাটতে যায় না। জি চলুন মায়েরা, সেই আইয়ুব নবীর চারটি স্ত্রী ছিল, তারা কতটা ভালোবাসতেন স্বামীকে, একটু মন দিয়ে শুনুন।
বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল শোনো না। বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বলছি আইয়ুব নবীর ঘটনা। বাদশাহ ছিল আইয়ুব নবী, তার ছিল চারটি বিবি, সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটাই আইয়ুব নবী। বাদশাহ ছিল আইয়ুব নবী, তার ছিল চারটি বিবি, সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটাই আয়ুব নবী। আর করল শুরু পরীক্ষা আয়ুব নবীকে রব্বানা, করল শুরু পরীক্ষা আয়ুব নবীকে রব্বানা। ধ্বংস হলো যা কিছু ছিল আর হলো বালাখানা, ধ্বংস হলো যা কিছু ছিল আর হলো বালাখানা। বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বলছি আয়ুব নবীর ঘটনা।
চারজন তিনজন বিবি মিলে যুক্তি করছে, মন দিয়ে শুনবে। এই গজলটা আমার সিরাজুল ভাইয়ের লেখা, খুব পপুলার গজল, মন দিয়ে শুনুন, একদম নতুন গজল কিন্তু। তিনজন বিবি মিলে যুক্তি করছে, বিবি রহিমাকে ডাক দিল, ও বিবি রহিমা শোনো, আইয়ুব নবী তো সব শেষ, ঘর বাড়ি জমি জায়গা উট দুম্বা যা ছিল সব তো আল্লাহ তছনছ করে দিল। ও ও আমার ও আমার মানে চারটে বিবি ছিলেন আইয়ুব নবীর, তার থেকে সব থেকে বেশি ভালোবাসতেন আম্মাজান বিবি রহিমা। আইয়ুব নবীকে বললেন চলো, আইয়ুব নবীর কিচ্ছু নেই, চলো আমরা পালাই, চলো আমরা পালাই। আপনারা ভাবুন, আপনাদের স্বামীর গায়ে যদি ঘা হয় আপনারা স্বামীর সংসার করবেন? হ্যাঁ, বলবে তুই ওখানে আষাঢ় খেয়ে পর মরবি মর, আমার না মরতিস কেন? হ্যাঁ, আমাদের গিন্নিগুলো বলবে ওই দিক ফিরে দাঁড়া, গোটা কত লাথি মারি আষাঢ় খেয়ে মর। হ্যাঁ মায়েরা শুনুন, তিনটে বিবি পালিয়ে চলে গেল। আম্মাজান রহিমা তিনি স্বামীর সেবা করতে লাগলেন। অতি মূল্যবান ভাষায় এমডি সিরাজুল ইসলাম কি লিখছে মনোযোগ সহকারে শুনুন।
চিন্তায় পড়ে নবীর বিবি আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরব এবার কি হবে উপায়। চিন্তায় পড়ে নবীর বিবি আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরব এবার কি হবে উপায়। কুষ্ঠ রোগে ভরে গেল আয়ুব নবীর সারা দেহ, কুষ্ঠ রোগে ভরে গেল আয়ুব নবীর সারা দেহ। তিনটি বিবি চলে গেল রইল বিবি রহিমা, তিনটি বিবি চলে গেল রইল বিবি রহিমা। বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মুমিন স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না, বলছি আয়ুব নবীর ঘটনা। শরীর গতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামময়, গ্রামবাসীরা সবাই মিলে আয়ুব নবীকে তাড়ায়। শরীর গতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামময়, গ্রামবাসীরা সবাই মিলে আয়ুব নবীকে তাড়ায়। স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না, স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না। স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গল দিল রওনা, স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গল দিল রওনা। বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা। স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না, বলছি আয়ুব নবীর ঘটনা।
তিনটে বিবি চলে গেল। বিবি রহিমা আইয়ুব নবীকে জঙ্গল পাড়ি দিলেন আইয়ুব নবীকে নিয়ে। আইয়ুব নবীর গ্রামবাসীরা আইয়ুব নবীকে ডাক দিয়ে বললেন, ও আল্লাহ ভক্ত আইয়ুব নবী, যে আল্লাহকে তুমি ভালোবাসো, মহব্বত করো, পিয়ার করো, সেই আল্লাহ তোমার যত উট ছিল, দুম্বা ছিল, সব মেরে দিল, তোমার তিনটে বিবি পালিয়ে গেল। বিবি রহিমা ও একদিন চলে যাবে। ও আইয়ুব নবী, তোমার কি আল্লাহর প্রতি একটু রাগ টাগ হয় না? আইয়ুব নবী বলেছিল, গ্রামবাসীরা শোনো, আমার কিছুই ছিল না, উট, বাড়ি, দুম্বা, ছাগল যা কিছু ছিল সব আমার আল্লাহর ছিল, আমার কিছুই ছিল না। যে আল্লাহ দিল সেই আল্লাহ তুলে নিল। একটিবার জোরে বলুন না সুবহান। তাহলে সেই আইয়ুব নবীকে আল্লাহ পাক পরীক্ষা নিয়েছিল। কি? তাহলে মায়েরা শুনুন, আঠারো বছর আইয়ুব নবীর গায়ে ঘা ছিল। মনোযোগ সহকারে ঘটনা শুনুন। আঠারো বছর আইয়ুব নবীর গায়ে ঘা ছিল। একবার ভাবুন, আমাদের আমাদের ঘরের গিন্নিগুলো আমাদের জন্য আঠারো বছর ঘা যদি আমাদের শরীরে হয়, আমাদের গিন্নিগুলো আমাদের কাছে সংসার করবে বলে মনে হয়? আমাদের গিন্নি শুধু বলে শহীদেল মারে খৈদেল মারে, তুমি একটু মরতে পারো না, তোমার জ্বালায় জ্বলে গেল, কখন মরবে বলো? হ্যাঁ, আচ্ছা একবার বুকে হাত দিয়ে বলুন, আইয়ুব নবীর গায়ে তো পোকা ছিল, যে গেলাসে আইয়ুব নবীর স্ত্রী পানি খেতেন একই গেলাসে স্বামী স্ত্রী দুজনও পানি খেতেন। একবার বুকে হাত দিয়ে বলুন, আপনাদের স্বামীগুলো এক গেলাসে পানি খায় মা? মানে হ্যাঁ, বিড়ি খায়, গন্ধ খায়, ওর গেলাসে পানি খাও না? হ্যাঁ, এখানে সবাই খায় মাশাআল্লাহ। মোস্তাকিম ভাই বলতে এখানকার মায়েরা সব এক থালায় ভাত খায়। হ্যাঁ, এখানে আইয়ুব নবীর যখন পোকায় খেতে খেতে যখন গোলা পর্যন্ত এসে গেল, ঠোঁটের পোকাগুলো ঠোঁট দিয়ে আইয়ুব নবীর স্ত্রী বিবি রহিমা ঠোঁট দিয়ে পোকাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে আল্লাহ তাআলা জমিনে মানে ফেলছে। আইয়ুব নবী চিৎকার দিয়ে উঠছে, ও বিবি রহিমা, আজ জ্বালা সহ্য করা যায় না, পোকাগুলো তুলো না। কিন্তু তাদের স্বামী স্ত্রী কত মিল ছিল, কত মহব্বত ছিল। আর আমার কিরাম, আমার শুধু দুবেলা গুতুগুতি, আমাদের শুধু দুবেলা গুতুগুতি। আল্লাহ বলছে বান্দা শোনো, একটা করে হাঁড়ি আর একটা করে সরা দিয়েছি, এই নিয়ে দুনিয়ার জমিতে মরিয়ে ফিল্ডিং করে কবরে এসো, আমি আল্লাহ বিচার করব। হ্যাঁ, আম্মাজান খাদিজার কবরে মুনকার নাকির সওয়ালের জবাব আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা দিয়েছিল। আমাদের গিন্নি যখন মারা যাবে, আমাদের গিন্নিগুলোর কবরে মুনকার নাকির সওয়ালের জবাব আল্লাহ দেবে বলে মনে হয়? কানার কালা রয়েছে, মেরে শেষ করে দেবে। হ্যাঁ, এজন্য মায়েদের কাছে নিবেদন, স্বামীগুলোকে ভালোবাসুন, স্বামীগুলোকে মহব্বত করুন, পেয়ার করুন। আর নইলে কিন্তু কবরে গেলে কোনো রেহাই নেই, এত মার মারবে সে মারির কোনো ব্রেক টেরেক নেই। কবরে আল্লাহ পাক আল্লাহ তাআলা ছটা ফারিস্তা দিয়ে রেখেছেন, দুটো ফারিস্তা কানা আর কালা, আর দুটো ফারিস্তা আছে, একটা ফারিস্তা শুধু মাথায় মুগুরি বাড়ি মারবে। ও ফারিস্তা, ফারিস্তা মাথায় মুগুরি বাড়ি মারে কোনো বিরাট লাগে, ফারিস্তা বলে মারবো না, দুনিয়ার জমিনে নামাজ পড়ুনি, শুধু পাবজি আর ফ্রি ফায়ার খেলেছো, তাই হেডশট দিচ্ছি, তাই হেডশট দিচ্ছি। আরেকটা ফারিস্তা রয়েছে শুধু ঘন ঘন মাথায় লাথি মারবে। ও ফারিস্তা, ফারিস্তা মাথায় এত লাথি মারে কেন? একেতে মাজার দোষ, গজল বলি বলে মাজা সোজা হয় না, বিরাট লাগে। ফারিস্তা বলে মারবো না, শ্বশুর বাড়ির থেকে কেটিএম বাইক দাবি করে নিয়েছিলে, পালসার টু টোয়েন্টি দাবি করে নিয়েছিলে, তাই কিক মেরে দেখতি কিনা আমি স্টার্ট হয়। সেদিন বুঝবে, আগে ধরবে ছেলের বাপের। এখানকার ছেলের বাপেরা ভালো, এরা জীবনে ওইসব দাবি টাবি করে নেয় না, এরা ব্যাপক। হ্যাঁ, এদেরকে বলে আমি হাইব্রিড শরীরই মাইকটার খেতে চাই না। এজন্য মায়েদের কাছে নিবেদন, সেই আইয়ুব নবীর স্ত্রী বিবি রহিমা, কাঠুরিয়ার বিবি নাম তার জামিলা, এদের মতন হতে হবে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একটি স্ত্রী ছিলেন, স্বামী স্ত্রী অনেক মহব্বত করতেন, পেয়ার করতেন, ভালোবাসতেন। এজন্য আমার একটি গজল আছে, মদ খোরের গজল, গাইন টিভিতে ছাড়া আছে। একজন বলো কেটা মদ খায়, একটু হাত তোলো দিন দেখি। হ্যাঁ, কুড়ি টাকা চুল্লু খেয়ে ষাট টাকা পাওয়া।